বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো আরেকটা সকালে শুরু, আর বসে গেছি রান্না বান্নার সব সরঞ্জাম নিয়ে। এখানে দেখো পেঁপেটা ঘষছিলাম, তো আজকে পেঁপে ঘষে রান্না করব। কোনো সময় তো ঘষে করেছি এর আগে, কিন্তু তোমরা দেখেছো কিনা জানি না, তো এটা অনেক দিন পর করব। তো এই যে পেঁপে আর মানে এক ফালি রেখেছি ঘষবো, আর বাকিটা ঘষা হয়ে গেছে। এখানে আলু কেটে নিয়েছি, সাথে টমেটো। আর এই দেখো এখানে কি সবজি আছে দেখাই তোমাদের। এই দেখো একদম বড় বড় গাটি, জানি না আদৌ সেদ্ধ হবে কিনা, বলছে তো দোকানদার সেদ্ধ হয়ে যাবে। তোমরা জানিও তো এরকম গাটি তোমরা খেয়েছো? এত এরকম বড় বড় আমি কোনোদিন খাইনি। এরকম গাটি কিন্তু বেশ মাছের ঝোল দিয়ে দারুণ লাগে। তো এই যে গাঠি, আর নিয়ে এসছে দেখো ভেন্ডি, একদম কচি কচি ভেন্ডি বন্ধুরা। এই যে একদম সবুজ সবুজ কচি কচি ভেন্ডি, বেশ ভালো লাগছে দেখতে। তো আপাতত এটা রেখে দেবো গাঠিটা, এরকম খুলেই রাখবো, নাহলে না পচে যাবে। আর এই যে ভেন্ডিটা করবো আজকে, তাই ভেন্ডিটা এখন ভিজিয়ে নিই চলো। একদম সবুজ সবুজ ভেন্ডি, দেখে কিন্তু খুব লোভ লাগছে। এটা ভাজা খেতে ভালো লাগবে, কিন্তু ভাজা করবো না, তরকারি করবো নিরামিষভাবে, যেহেতু শুক্রবার তাই নিরামিষভাবেই হবে। তো ওখানে হাতটা ধুয়ে নিই। আর এই যে পেঁপেটা কিন্তু ধুয়ে তারপরে মানে কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে এই যে ঘষা হচ্ছে। আর এখনও ভাত টাত কিছুই বসাইনি। তো চলো, পেঁপেটা কিন্তু সুন্দর মিহি হচ্ছে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে পেঁপেটা রান্না। তো চলো বন্ধুরা, এই পেঁপেটা ঘষে টষে তারপরে আসছি, ভেন্ডিটা কাটবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে পেঁপে ঘষে এসেছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা আবার এরকমভাবেই তেঁতুলের টক, তারপরে কাঁচা লঙ্কা, কাসুন্দি সব দিয়ে, লেবু পাতা দিয়ে মাখা খেতে পোড়া, অনেকে আবার শুকনো পোড়া লঙ্কা দিয়েও মাখে, দারুণ লাগে।
কাসন্দি
মানে বোঝাই যাবে না এটা পেঁপে খাচ্ছি না আম মাখা খাচ্ছি। তো যাই হোক, এখন এই যে সবজি কাটতে, মানে সবজি বলতে ভেন্ডিটা কাটতে বসে পড়েছি। কচুটা যে করবো না, কচুটা কালকে করবো, তাই সাইড করে রেখেছি। ভেন্ডিগুলো সেই ভেন্ডি বন্ধুরা, যেমন কালার দেখো পুরো একদম সবজে কালার, তারপর তেমন কচি, একদম কচি।
কালার যেমন কচিও তেমনি।
মানে এইসব ভেন্ডি সিদ্ধ খেলে মানে জীবন উৎসর্গ হয়ে যাবে। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় সিদ্ধ আর করবো না, আজকে একবারেই করবো।
হ্যাঁ।
মানে বেশি সমস্যা থাকলে তখনই আমি একটু সিদ্ধ ফিদ্ধ খাই, নাহলে খুব একটা সিদ্ধ আমি খাই না। ভালো লাগে সিদ্ধ খেতে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো চলো আর কি বলবো, ওখানে তো মোটামুটি সবই সবজি কাটা হয়ে গেছে, পেঁপেটা, তারপরে আলু, টমেটো, আর আজকে তো পেঁয়াজ রসুনের কোনো বালাই নেই, তাই আর কি দেখাবো। সবজি কাটা হয়ে গেছে, চলো এবারে রান্না দেখাবো, তো সঙ্গে থাকো।
এই যে ব্যাগ পাঁপড় ভেজে নিচ্ছি। তো ডাল তো মটর ডাল তো দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছি, দেখা যাক কেমন কি হয়। আর এদিকে ভাত তো ভালোভাবে ফুটে গেছে, আমি বন্ধ করে নামিয়ে রাখবো। তো চলো এখন আপাতত পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে কি বসাবো না বসাবো তোমার সাথে অবশ্যই শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা, পাঁপড় ভেজে কিন্তু আমি এদিকে ভেন্ডিটা হালকা করে একটু ভেজে নিচ্ছি হলুদ দিয়ে, ভেন্ডির তরকারি হবে। আর তোমরা তো জানোই আমি ভেন্ডি ভেজে তারপরে তরকারি করি। তো চলো হালকা একটু ভেজে নেবো, জাস্ট একটু হলুদ দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এদিকে একটু বড়ি ভেজে নেব তো তরকারিতে দেওয়ার জন্য। তো কী তরকারিতে দেবো সেটা সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে। তো চলো আপাতত এখন বড়িটা ভেজে নিই, ওদিকে ভেন্ডিটাও ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে বড়ি ভেজে কিন্তু এখন কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে আর একটু সামান্য হলুদ দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এই যে ঘষে রাখা পেঁপে। আজকে ঘষে করছি পেঁপেটা, এর আগেও করেছি, তো অনেকদিন পর আবার করছি। তো একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ঘষে দিয়েছি বুঝতেই তো পারছো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এর মধ্যে যা যা দেওয়ার দেবো, তো সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো। আর এইদিকে দেখো ভেন্ডিটা ভাজা হচ্ছে, প্রায় হালকা করে ভাজা হয়েই গেছে, নামিয়ে নেব। তো চলো ভেন্ডিটা নামিয়ে তারপরে আসছি। এই যে পেঁপের ইসেটাতে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। তো এখন দেখা যাক কতটা কি জল ছাড়ে। আর একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করব, তাহলে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো সুন্দর করে সব মিশিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ভেন্ডি তো ভেজে নিলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু, ভেন্ডির তরকারির যে আলুটা সেটা। তো হালকা 1-2 মিনিট মতন ভেজে নিই, তারপরে কিছু মশলা দেবো, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো আলু ভেজে কি কি দিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু সবজি মশলা দিয়েছি। তো দিয়ে এখন হালকার উপর একটু জল দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবারও আসছি। পেঁপেটা কিন্তু বেশ সুন্দর করে রান্না হয়ে গেছে, জল খুব একটা ছাড়িনি। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, না দিলেও চলে, পেঁপেটা মিষ্টি মিষ্টি ভাবই হয়। আর সাথে ভেজে রাখা বড়ি দিয়ে আরও 2-3 মিনিট মতন এখন রান্না করে নেব। আর এদিকে তো বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা ভেন্ডি দিয়ে আর একটু 2-1 মিনিট মতন কষিয়ে নেব, তারপরে অল্প পরিমাণে জল দেবো। যেহেতু ডাল করব, খুব বেশি ঝোল করবো না, একদম গামাখা গামাখা। তো চলো এটা সুন্দর করে হালকা 1-2 মিনিট মতন কষিয়ে নিই, আর এটাও সুন্দর করে রান্না হোক, তারপরে আসছি।
বন্ধুরা, এই যে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। এবার কিন্তু ভেন্ডি আলু সিদ্ধ করে নেওয়ার পালা, প্রায় 4-5 মিনিট মতন। অল্প করে জল দিয়েছি, যেহেতু বললাম গামাখা গামাখা করব। তো চলো এটা এদিকে হচ্ছে, আর এদিকে এটা হয়ে গেছে, এখন একটু বন্ধ করে নামিয়ে রাখবো। ধনে পাতা আনতে গেছে, আনলে দেবো, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, এবার কিন্তু ধনে পাতা চলে এসেছে, একটু নাবিয়ে রেখেছিলাম, নাবিয়ে রেখে ভাতটা এক ফুটান দিয়ে গড় দিয়ে দিলাম, ওটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এখন যেহেতু ধনে পাতা চলে এসেছে, চলো ধনে পাতাটা দিয়ে এবার কিন্তু আমি নাবিয়ে নেব। তো আমার কিন্তু পেঁপে ছেঁচকি বড়ি দিয়ে একদম রেডি। চলো এটা নাবিয়ে নেব, তারপরে আরও কিছু বসাবো। তো চলো এটা নামাই। আর এই দিকে দেখো, এইদিকে ভেন্ডি আলুর তরকারিটাও কিন্তু হয়ে গেছে সেই ফাঁকে, একদম সুন্দর করে দেখো সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। তো চলো এতে আমি একটু গরম মশলা গুঁড়ো দেবো, আর তার সাথে দেব এই যে কি বলতো একটু সামান্য ধনে পাতা কুচি দিয়ে বেশ ভালো করে নাবিয়ে দুটোই এখনই কিন্তু মানে নাড়া ভালো করে নাড়া দিয়ে দুটোই নামিয়ে নেব। তারপরে ডালটা বাকি রাখবে সোমবারের জন্য। তো চলো দুদিকে দুটোই কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে, এখন ডালটা সম্বারা দেবো। তো চলো দুটো নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই যে এখন ডালটা সম্বারা দেবো, তাই জন্য কিন্তু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, লবণ, হলুদ সব দিয়ে সুন্দর করে এখন এটা নরম নিই, তারপরে <coughs> সিদ্ধ করে রাখা মটর ডালটা দেবো। চলো টমেটোটা নরম হয়ে যাক, তারপরে আসছি। তো বন্ধুরা, এই যে সুন্দর করে টমেটোটা নরম হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করে রাখা কী যেন বলে মটর ডালটা দিয়ে দিচ্ছি। এই যে ওপরে পাতলা, নিচে কিন্তু গাঢ়। তো চলো সুন্দর করে এখন ডালটা দিয়ে দিলাম, লবণ তো দিয়ে দিয়েছি, এখন সামান্য একটু চিনি দিয়ে ডালটা ফুটিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। সামান্য একটু চিনি দিয়ে কিন্তু ডালটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য ধনে পাতা কুচি। তো দিয়ে এবারে সুন্দর করে মিশিয়ে নামিয়ে নেবো। আর এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। তো অল্প অল্প করে অনেক কিছুই করলাম। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে তো বুঝতেই পারছো একদম পুরোপুরি নিরামিষ থালি। তো আজকে মেনুতে কি কি রেখেছি চলো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে নিই। রয়েছে এখানে কিন্তু সুন্দর করে সাজিয়ে একটা থালি, রয়েছে ভাত, এখানে রয়েছে লেবু, রয়েছে পেঁপে ছেঁচকি, রয়েছে ডাল, রয়েছে ভেন্ডির তরকারি আর পাঁপড় ভাজা। তো একদম সুন্দর সুন্দর খাবার। তো চলো খাওয়া শুরু করা যাক। প্রথমেই খাবো পেঁপে ছেঁচকি দিয়ে, যেটা আমি অনেকদিন পর করলাম বড়ি ধনে পাতা দিয়ে। বেশ ভালো লাগছে বন্ধুরা খেতে, মানে কোনো কথা হবে না, দারুণ লাগছে, দারুণ, মানে পেঁপে মনেই হচ্ছে না। তো যাই হোক, একদম অসাধারণ স্বাদ। তো তোমরা কারা কারা খেয়েছো এরকম পেঁপে ছেঁচকি করে বা ঘন্ট করে অবশ্যই জানিও।
দারুণ লাগছে, ঘষে খাই মানে করেছি তো, অসাধারণ অসাধারণ হয়েছে, কোনো কথা হবে না স্বাদ নিয়ে। তো বেশ সুন্দর করে মেখে মুখে খেয়ে নিচ্ছি পেঁপের ছেঁচকি দিয়ে, অসাধারণ স্বাদ। তো চলো পেঁপে দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসছি আবার। পেঁপে দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এবারে চলে এলাম বাদবাকি ভাতটা টেনে নিয়ে। আর এই যে ডাল করেছিলাম মটর ডাল, তাও আবার টমেটো ধনে পাতা দিয়ে, সবটা ঢালবো না তাহলে পাঁপড়গুলো ভিজে যাবে, তো অল্প একটু ঢেলে লেবু দিয়ে চটকে মাখামাখি করে নিলাম। আর প্রথমেই কিন্তু এক গাল মুখে পুড়ে নিলাম, দারুণ হয়েছে ডালটা, মটর ডালটা বেশ ভালোই লাগে খেতে। আর সাথে ভেন্ডি আলুর একদম সিম্পল নিরামিষ তরকারি, ভেন্ডি আলুর তরকারিটাও কিন্তু সুন্দর হয়েছে, কালার যেমনই হোক না কেন তরকারিটা কিন্তু স্বাদ হয়েছে, কচি কচি ভেন্ডি বলে কথা। আর সাথে তো পাঁপড় ভাজা থাকেই আমার। তো বেশ দারুণ লাগছে খেতে, ডাল দিয়ে মেখে ভেন্ডির তরকারি আর সাথে পাঁপড় ভাজা দিয়ে, তো একদম কম মশলায় দারুণ খেলাম, দারুণ। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো একদম সব কিছু দিয়ে সুন্দর করে খেয়ে নেব, আলু ভেন্ডি আর পাঁপড় দিয়ে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।